দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের জন্য ভারতীয় টিম তিরিশ জন ভারতীয় ক্রিকেটার সঙ্গে বার্ষিক চুক্তি সম্পন্ন করলো। যদিও রঞ্জি ট্রফি না খেলার কারণে ঈশান কিষান এবং সুরেশ আইয়ারকে এই চুক্তির বাইরে রাখা হয়েছে। তবে হ্যাঁ, আপনার পছন্দের প্রিয় খেলোয়াড় কোন গ্রেডে থাকছে এবং বার্ষিক কত টাকা পাবে এবং বাকি ভারতীয় ক্রিকেটাররা কে কোন গ্রেডে থাকছে জানতে হলে অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে।
প্রথমে চলে আসি এ প্লাস গ্রেডের ক্রিকেটার হিসেবে চারজন ক্রিকেটার থাকছে। তার মধ্যে প্রথম হিটম্যান রোহিত শর্মা, দ্বিতীয় কিং কোহলি বিরাট কোহলি, তৃতীয় জসপ্রীত বুমরা এবং চতুর্থ স্যার রবীন্দ্র জাদেজা। এরা সকলেই এ প্লাস গ্রেডের ক্রিকেটার হিসেবে বার্ষিক সাত কোটি টাকা করে পাবে।
আর এরপর আমরা চলে যাব এ গ্রেডের খেলোয়াড়। এ গ্রেডের খেলোয়াড় হিসেবে ছয়জন ক্রিকেটারের নাম আছে। প্রথম আর অশ্বিন, দ্বিতীয় মোহাম্মদ শামি, তৃতীয় মোহাম্মদ সিরাজ, চতুর্থ কে এল রাহুল, পঞ্চম শুভমন গিল এবং ষষ্ঠ হিসেবে কুম্ফু পান্ডিয়া মানে হার্দিক পান্ডিয়া। এরা সকলেই বার্ষিক পাঁচ কোটি টাকা করে পাবে। তারপরে চলে যাব গ্রেড বির খেলোয়াড় হিসেবে পাঁচজন ক্রিকেটারের নাম আছে। এর মধ্যে প্রথম সূর্য কুমার যাদব, দ্বিতীয় ঋষভ পন্থ, তৃতীয় কুলদীপ যাদব, চতুর্থ অক্ষর প্যাটেল এবং পঞ্চম হিসাবে যশস্বী জয়সওয়াল। এরা সকলে গ্রেড বির খেলোয়াড় হিসাবে বার্ষিক তিন কোটি টাকা করে পাবে।
আর এরপর আমরা চলে যাব সর্বশেষ গ্রেড অর্থাৎ সি গ্রেড। এই সি গ্রেডে মোট পনেরো জন ক্রিকেটার আছে। তার মধ্যে এক নম্বর রিঙ্কু সিং, দুই নম্বর তিলক বর্মা, চার নম্বর ঋতুরাজ গায়কোয়াড়, পাঁচ নম্বর শার্দুল ঠাকুর, ছয় নম্বর শিবম দুবে, সাত নম্বর রবি বিষ্ণোই, সাত নম্বর জিতেশ শর্মা, আট নম্বর ওয়াশিংটন সুন্দর, নয় নম্বর মুকেশ কুমার, দশ নম্বর সঞ্জু স্যামসন, এগারো নম্বর অর্শদীপ সিং, বারো নম্বর কে এস ভারত, তেরো নম্বর প্রসিদ্ধ কৃষ্ণা, চোদ্দো নম্বর আবেশ খান আর পনেরো নম্বর রজত পাটিদার। এরা সকলেই গ্রেড সির ক্রিকেটার হিসেবে বার্ষিক এক কোটি টাকা করে পাবে।